নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনেদের জন্য রয়েছে দারুণ সুখবর। লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনেরা এবার কি ডবল টাকা পাবেন? আর কবে থেকেই বা লক্ষ্মীর ভাণ্ডারের ডিসেম্বর মাসের টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন এরকম নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো শুরুতেই জানাচ্ছি ডিসেম্বর মাসে কোন মহিলারা দু হাজার টাকা পেতে চলেছেন। ঘোষণা অনুযায়ী এবার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে প্রচুর নতুন মহিলারা প্রতি মাসে দু হাজার টাকা করে পাবেন। বিশেষ করে যারা বিধবা রয়েছেন তারা বিধবা ভাতা এক হাজার এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের এক হাজার টাকা করে পাবেন। ডিসেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা কবে এবং কত তারিখ থেকে দেওয়া শুরু হবে জানতে ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। ডিসেম্বর থেকে আরও পাঁচ লক্ষ মহিলা পাবেন লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা, বিধানসভায় জানালেন রাজ্যের মন্ত্রী শশী। ডিসেম্বর থেকে রাজ্যে আরও পাঁচ লক্ষ মহিলা পাবেন লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা, শুক্রবার বিধানসভায় জানিয়ে দিলেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। পাথর প্রতিমার তৃণমূল বিধায়ক সমীর জানার প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন, চলতি বছর জুন মাস পর্যন্ত রাজ্যে কতজন মহিলা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা পেয়েছেন, এই সুবিধা দিতে রাজ্য সরকারের কত খরচ হয়েছে তাও জানিয়েছেন মন্ত্রী। শুক্রবার শশী বিধানসভায় জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে নতুন করে পাঁচ লক্ষ সাত হাজার দুজন মহিলার নাম ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অন্তর্ভুক্ত করা হবে। পঁচিশ থেকে ষাট বছরের মহিলারা এই প্রকল্পের সুবিধা পাবেন। যে মহিলাদের বয়স ষাট বছর পেরিয়ে যাবে তারা বার্ধক্য ভাতা পাবেন বলে জানিয়েছেন মন্ত্রী। বিধায়কের প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন, দু হাজার চব্বিশ সালের তিরিশে জুন পর্যন্ত রাজ্যে দু কোটি পনেরো লক্ষ অষ্টাশি হাজার সাতশো পঁচাত্তর জন মহিলা লক্ষ্মী ভাণ্ডারের সুবিধা পেয়েছেন। এই মহিলাদের অনুদান দিতে রাজ্য সরকারের খরচ হয়েছে তেরো হাজার পাঁচশো তেইশ দশমিক আট আট কোটি টাকা। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগে ফেব্রুয়ারি মাসে চালু হয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পে রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা রাজ্য সরকারের কাছ থেকে আর্থিক সহায়তা পান। রাজ্যে বসবাসকারী যে কোনো পরিবারের মহিলা সদস্য এই সুবিধা পেতে পারেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগে এই প্রকল্পে আর্থিক বরাদ্দ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। ফেব্রুয়ারি মাসে বাজেট অধিবেশনে জানানো হয়, দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে বর্ধিত সহায়তা চালু হবে।
তারপর লোকসভার প্রচারেও বারবার এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকেই হাতিয়ার করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দাবি করেন, বিজেপি ক্ষমতায় এলে এই সুবিধা বন্ধ করে দেবে বলেছে। তারপরে লোকসভা ভোটে রাজ্যে বিয়াল্লিশটি আসনের মধ্যে উনতিরিশটিতে জয় পান তৃণমূল। এবার বিধানসভার শীতকালীন অধিবেশনে রাজ্য সরকার জানালো, রাজ্যে আরও পাঁচ লক্ষ মহিলা এই সুবিধা পেতে চলেছেন ডিসেম্বর থেকে। তো বন্ধুরা, এই প্রতিবেদনে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে যে সকল মহিলারা অনেক দিন আগেই আবেদন করেছেন কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি, তারা ডিসেম্বর মাস থেকেই টাকা পেতে শুরু করবেন। আর ডিসেম্বর মাসের টাকা আপনারা প্রথম সপ্তাহের মধ্যে যে যার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন।